আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা 52 প্রোগ্রামিং সমস্যা ও সমাধান বইয়ের তৃতীয় যে প্রবলেমটা সেটি সলভ করব। তো প্রবলেমটার নাম হচ্ছে অধোগামী সংখ্যা বা Descending Number. তো এখানে প্রবলেমের ডেসক্রিপশন দেওয়া আছে যে এমন একটি প্রোগ্রাম লিখতে হবে যেটি 1 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমানুসারে প্রিন্ট করবে, অর্থাৎ 1 থেকে 1000 সংখ্যাগুলোকে বড় থেকে ছোট আকারে প্রিন্ট করবে এবং এখানে কোনো ইনপুট থাকবে না। এবং আউটপুটে বলা হয়েছে প্রতি লাইনে 5টি করে সংখ্যা থাকবে এবং প্রতিটি সংখ্যা একটি করে ট্যাব ক্যারেক্টার দিয়ে আলাদা করা থাকবে। তো আমরা যদি এখানে উদাহরণ দেখি, এখানে উদাহরণ দেওয়া আছে যে প্রথম লাইনের প্রথমে আছে 1000, তারপর একটা ট্যাব দেওয়া আছে, এরপর 999, তারপরে আবার ট্যাব, তারপর 998, 997, 996 এবং প্রতিটি সংখ্যার মাঝে একটা ট্যাব ক্যারেক্টার দেওয়া আছে। তো এই প্রবলেমটি এতটুকুই। এখন আমরা দেখব যে প্রবলেমটা কিভাবে সলভ করব। তো এই প্রবলেমটা একদম সহজ। আমরা একটি ফর লুপ চালাবো। ফর লুপ শুরু হবে 1000 থেকে এবং লুপটা শেষ হবে আই এর মান যখন 1 হবে। এটা হচ্ছে আমাদের আই এর মান যখন 1 এর সমান হবে তখন আমাদের লুপটা থামবে এবং আমরা প্রতিবার যেহেতু 1000 থেকে শুরু করেছি এবং একের কাছাকাছি আসবো, তো আমরা আমাদের আই এর মান প্রতিবার মাইনাস মাইনাস করা লাগবে, অর্থাৎ 1 করে কমানো লাগবে। এইটা হচ্ছে আমাদের লুপটা, এর ভিতরে আমরা প্রিন্ট করবো সংখ্যাগুলো। এবং আমাদের আরেকটি কাজ করতে হবে যে প্রতি লাইনে 5টি করে সংখ্যা প্রিন্ট করতে হবে। তো এর জন্য আমরা মূলত একটা কাউন্টার ভেরিয়েবল নেব। তো আমরা কাউন্টার ভেরিয়েবল নেই, এর নাম দেই সি, এর মান প্রথমে থাকবে 0। তো আমরা প্রতিবার যখন লুপ চালাবো তখন কাউন্টের মান 1 করে বাড়িয়ে দেব। এরপর যখন কাউন্টের মান 5 হবে তখন আমরা একটা নিউ লাইন প্রিন্ট করে দেবো এবং কাউন্টের মান আবার 0 থেকে তখন শুরু হবে। তো এখন আমরা কোড শুরু করি। এখানে আমার কোড ব্লকস ওপেন আছে। তো আমরা বেসিক সিনট্যাক্সটা আগে লিখে নেই। Hash include stdio.h int main। তো মেইন ফাংশন আমাদের লেখা শেষ। এই প্রবলেমে কিন্তু কোনো টেস্ট কেসের কথা বলা হয়নি, তাই আমরা কোনো টেস্ট কেস ইউজ করব না।
তো এখানে শুরুতে আমরা একটা কাউন্টার ভেরিয়েবল নেই, c equal to 0 ধরে নেই। এরপর আমরা ফর লুপ চালাবো, for int I equal to 1000, I greater than equal to 1, অর্থাৎ আই এর মান যখন 1 হবে ততক্ষণ পর্যন্ত লুপটা চলবে, এবং I minus minus. এখানে আমরা প্রিন্ট করব আই এর মান, এবং এখানে প্রশ্ন বলা হয়েছে যে প্রতিটি সংখ্যার মধ্যে একটা ট্যাব ইউজ করতে হবে। তো আমরা এখানে ব্যাকস্ল্যাশ টি দেই, এই ব্যাকস্ল্যাশ টি দেওয়ার মানে হচ্ছে একটা করে ট্যাব হবে প্রতিবার। এখন আমরা আই এর মান প্রিন্ট করব। তো এই অবস্থায় যদি আমরা প্রোগ্রামটা রান করি তাহলে এখানে কিন্তু এক লাইনে অনেকগুলো সংখ্যা চলে এসেছে, কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে যে প্রতি লাইনে 5টা করে সংখ্যা থাকা লাগবে। তো আমরা সেই কাজটা এখন করি। আমরা কাউন্টের মান বাড়িয়ে দেবো প্রতিবার করে, সি প্লাস প্লাস। এখন কাউন্টের মান আমাদের যখন 5 হবে, if c is equal to 5, অর্থাৎ কাউন্টের মান যখন 5 হবে তখন আমাদের নিউ লাইন প্রিন্ট করতে হবে, printf backslash n। তো আমাদের নিউ লাইন প্রিন্ট করার কাজ শেষ। এখন আমাদেরকে ওই কাউন্টার ভেরিয়েবলের মান 0 করে দিতে হবে। যেহেতু এখানে 0 হলে আবার যখন 5 বার লুপ চলবে তখন কাউন্টের মান আবার বৃদ্ধি পাবে এবং আবার কাউন্টের মান 0 হবে। এভাবে লুপটা চলতে থাকবে। তো আমরা প্রোগ্রামটা আরেকবার দেখি। আমরা প্রথমে একটা কাউন্টার ভেরিয়েবল নিলাম যেটার মান 0। এরপর আমরা একটা লুপ চালালাম, লুপ I, এখানে আই শুরু হবে 1000 থেকে এবং চলবে 1 পর্যন্ত চলবে, এবং প্রতিবার আই এর মান 1 করে কমবে। যেহেতু আমরা 1000 থেকে শুরু করেছি এবং 1 পর্যন্ত আসবো, তো আমাদের প্রতিবার আই এর মান 1 করে কমবে। এখানে এর লুপের ভেতরে আমাদের প্রথমে আই এর মান প্রিন্ট করতে হবে এবং এখানে একটি ব্যাকস্ল্যাশ ক্যারেক্টার দেওয়া আছে, ব্যাকস্ল্যাশ টি, এটার মানে হচ্ছে প্রতিটি সংখ্যার শেষে একটা করে ট্যাব যুক্ত হবে। এবং এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে এখানে সি এর মান প্রতিবার যখন লুপ চলবে তখন 1 করে বাড়বে, এবং কন্ডিশনে বলা হয়েছে যদি সি এর মান 5 হয়, অর্থাৎ আমাদের 5টা সংখ্যা ইতিমধ্যে প্রিন্ট হয়েছে, তখন কি করবে, একটা নিউ লাইন প্রিন্ট করবে এবং কাউন্টের মান আবার 0 থেকে শুরু হবে। তো এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, হ্যাঁ এখন কিন্তু সবকিছু পারফেক্ট। তো এখানে আমাদের প্রথম লাইনে 5টা সংখ্যা প্রিন্ট করেছে, এখানে 1000, 999, 998, 997, 996, এবং প্রতিটি সংখ্যার মধ্যে একটা করে ট্যাব প্রিন্ট হয়েছে। তো এখন আমরা কোডটা সাবমিট করব। কোড সাবমিট করব দিমিকোজের ওয়েবসাইটে। এখানে লগ ইন করতে বলছে, লগ ইন করি। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু সি ল্যাঙ্গুয়েজে করেছি, তো এখানে সি সিলেক্ট করলাম। এখন সাবমিট। তো প্রবলেমটি সাবমিট হয়েছে। দেখি এখানে সাবমিশনে গিয়ে, হ্যাঁ, অ্যাকসেপ্টেড। তো আজকে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং কোথাও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।